দেখুন, আমাদের সামনে কিন্তু কোরবানি এসেই গেছে প্রায়, কোরবানি দূর গড়ায়। কোরবানি করা এটা কিন্তু অবশ্যই ওয়াজিব যাদের উপর সামর্থ্য আছে, যারা জ্ঞানবান, যারা জ্ঞানী প্রাপ্তবয়স্ক, তারা কিন্তু কোরবানি করতে হবে মুসলিম হলে। সম্মানিত দর্শক শ্রোতা, কিছু মানুষের উপরে কোরবানি না করলেও চলে। তারা কারা? যারা ফকির, মিসকিন, ঋণগ্রস্ত, তাদের উপরে কোরবানি নয়। আরও আছে সম্মানিত দর্শক শ্রোতা, কত টাকা হলে কত টাকা হলে আপনার কোরবানি করতে হবে এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন। দেখুন, মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করলো না, অর্থাৎ গরু, ছাগল বা উট, দুম্বা, মহিষ ইত্যাদি যে কোনো একটা কিছু কুরবানি করলো না দশ এগারো বারোই জিলহজ, সে যেন আমার মুসাল্লা অর্থাৎ ঈদগাহের কাছাকাছিও না আসে। নাউযুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? লা ইয়ালানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমাদের গরু, তোমাদের রক্ত, তোমাদের মাংস আর তোমাদের কুরবানির গরুর মাংস, রক্ত কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছে না। আল্লাহর কাছে কি পৌঁছে? শুধুমাত্র তাকওয়া, শুধুমাত্র আল্লাহকে আপনি কতটুকু ভয় করেন এগুলোই কিন্তু আল্লাহ পাকের কাছে পৌঁছে। সুবহানাল্লাহ। তাহলে গরুর গোশত আমরাই খাবো, কিন্তু আমরা টাকার মায়ায় আমরা কি করি না, আমরা কুরবানি করি না। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আসুন আসুন আমরা প্রত্যেকেই কুরবানি কুরবানি করি। কুরবানি অবশ্যই আমাদের করা উচিত, প্রত্যেকেরই করা উচিত। কুরবানি না করলে আমাদের আমাদের বিপদ আপদ লেগেই থাকবে, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যাবেন। কত টাকা থাকতে হবে কুরবানির জন্য? আপনাকে সাহেবের নিসাব পরিমাণ মাল এক বছর যে হতে হবে বিষয়টা এমন নয়। একজন ফিকাহবিদ তিনি বলেছেন, যদি ফ্যামিলির কর খরচ চালানোর পর ঈদের দিন আপনার কাছে কোরবানি দেওয়ার মতো কোনো টাকা থেকে থাকে, তাহলে আপনার উপরে কোরবানি করা ওয়াজিব। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কিন্তু আপনার কাছে যদি সাড়ে সাত তোলা পরিমাণ স্বর্ণর টাকা বা এই পরিমাণ সম্পদ আপনার কাছে আছে, অথবা সাড়ে বায়ান্ন তোলা পরিমাণ রূপের সম্পদের টাকা বা সমপরিমাণ সম্পদ আপনার কাছে থাকে, তাহলে আপনার উপরে অবশ্যই কোরবানি ওয়াজিব হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন কথা হলো সাড়ে বায়ান্ন তোলা রৌপ্যর দাম কত? যদি আপনি বারোশো টাকা করেও ধরেন তাহলে প্রায় বাহাত্তর হাজার টাকা আপনার হাতে যদি থাকে, তাহলে অবশ্যই আপনাকে কোরবানি করতে হবে।
এই দিকটা কিন্তু আমরা অনেকেই এই ভুলটা করে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, জাকাতের মাসলার সাথে জাকাতের মাসলাটা হলো এক বছর ঘুরে আসা, কিন্তু এটা এক বছর ঘুরে আসা নয়। সুস্থ বালেগ এবং ধনী মানুষ অবশ্যই কোরবানি করবেন, কোরবানি অবশ্যই করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝদান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।